হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel and my Facebook page. আজকে আসলে দুইটা বিষয়ের উপর কথা বলবো। এটা হইতাছে প্রথম যে বিষয়টা, যারা বাংলাদেশে আছেন ইউরোপে আসতে চান এবং আরব দেশে আছেন ইউরোপে আসতে চান, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা মূলত। আর আরেকটা যে বিষয় সেটা হইতাছে, যারা আসবেন ইউরোপে এজেন্সির সাথে কিভাবে কথা বলবেন, এই দুইটা জিনিসের উপর বেস করে আজকে ভিডিওটা। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো যারা এখন বাংলাদেশ থেকে ইউরোপে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতাছি, অনেকে আছেন যে বাংলাদেশ থেকে বলতাছেন যে প্রথমে আরবে বা মিডল ইস্টের যে কোনো একটা দেশে ইন্টার্ন করবেন, করার পরে যখন রেসিডেন্সি পারমিট চলে আসবো তখন ইউরোপে আস্তে আস্তে আবার পেপার জমা দিবেন। তো তাদের উদ্দেশ্যে বলতাছি, আপনারা যখন বাংলাদেশ থেকে ইউরোপের আসার উদ্দেশ্যে বের হইবেন, যখন মিডল ইস্টের একটা দেশে যাবেন, তো এখানে যাওয়ার জন্য মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা আপনার ব্যয় হইব। এখানে চার পাঁচ লাখ টাকা ব্যয় করতেছেন। তারপরে আবার যখন আপনি ইউরোপে আসবেন, ইউরোপে আসার জন্য যখন পেপারস দিবেন, ওই আরব দেশে যাওয়ার পরে এক মাস থাকবেন বা দুই মাস থাকবেন, থাকার পরে আবার পেপারস করবেন, পুলিশ ক্লিয়ারেন্স করবেন, করার পরে যখন আবার অ্যাপ্লাই করবেন, যখন আবার অ্যাপ্লাই করবেন ওইখানে আবার অনেক টাকা কিন্তু প্রয়োজন আছে। এখানে এখানে আমি যত এজেন্সির সাথে কথা বলছি, কোনো এজেন্সি বারো তেরো লাখ টাকা ছাড়া ওরা মানতে নারাজ। মানে আপনার মিনিমাম বারো তেরো লাখ টাকা আবার খরচ হবে। এখন আপনি হিসাব করেন এভারেজে টোটাল কত লাখ লাগতেছে। বাংলাদেশ থেকে যদি আপনি চার লাখ টাকা দিয়ে এই দেশে আসেন, মিডল ইস্টে Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi যে দেশে আসেন, এখান থেকে আবার যখন পেপারস দিবেন, আবার যখন বারো লাখ টাকা বা দশ লাখ টাকা যাইব, টোটাল গেল কত আপনার? এখানে দশ লাখ আর ওইখানে বাংলাদেশ থেকে আসতে মিনিমাম চার থেকে পাঁচ লাখ, টোটাল পনেরো লাখ টাকা বা ষোলো লাখ টাকা ব্যয় হয়ে যেতেছে। তো আপনি যখন ইউরোপে আসবেন, ইউরোপে আসার পরে আপনি কত টাকা ইনকাম করবেন? মাসের সত্তর থেকে আশি হাজার বা এক লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু অনেক পরিশ্রম করতে হইব। আবার অনেক জায়গায় চাকরি আছে, অনেক জায়গায় নাই। যদি আবার কোম্পানি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি খারাপ হয়, অনেক কোম্পানি আছে ঘন্টা হিসেবে টাকা দেয়, কেউ চার টাকা ঘন্টা দেয়, কেউ পাঁচ টাকা দেয়। আবার ইউরোপের দেশ যেহেতু, এখানে অনেক সময় বৃষ্টি থাকে, অনেক সময় তুষারপাত হয়, এই কারণে ডিউটি অফ থাকে। তো এগুলো সব আপনার ভিতরে। যখন আপনার তুষারপাতের জন্য এক মাসে ডিউটি দশ দিন বন্ধ হয়ে যাইব, তুষারপাতের জন্য আপনার বৃষ্টির জন্য বন্ধ হয়ে যাবে ডিউটি চার পাঁচ দিন, আপনি আবার হিসাব করলে যখন আপনি চার টাকা ঘন্টায় কাজ করবেন বা তিন টাকা ঘন্টায় যখন কাজ করবেন, এরকমও দেয় অনেক কোম্পানি। তো যখন এই টাকায় কাজ করবেন, করার পরে মাস শেষে হিসাব করলে দেখা যাবে ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো ইউরোর বেশি আপনি পাবেন না। তখন আপনার কত আসতেছে স্যালারি? আপনি হিসাব করলে বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বেশি পাঠাইতে পারবেন না। খাওয়া দাওয়া খরচ আছে, অনেক কোম্পানি আছে খাবার দেয়, কিন্তু আপনার ওইটা পর্যাপ্ত না। পর্যাপ্ত না হওয়ার কারণে আপনার দুই তিনশো ইউরো এখানে দিতে হয়, টোটাল ব্যয় হয়ে যায়। তো এখান থেকে আপনি হিসাব করলে বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাঠাতে পারেন। তো এত টাকা ব্যয় কইরা আপনি যখন ইউরোপে আসবেন তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে, তো জিনিসটা তখন আপনার আসমান ভাঙা পড়বো, এরকম একটা অবস্থা হয়ে যাবে যখন আসবেন। তো একটাই সুবিধা, যখন ইউরোপের অন্যান্য দেশে লোক থাকবো, আপনার যখন ক্রোয়েশিয়াতে টিআরসি হয়ে যাব, আপনি এখান থেকে অন্য দেশে যাইতে পারবেন। তো যখন আমি কাতারে আলহামদুলিল্লাহ ভালো আছিলাম, আমার ড্রাইভিং লাইসেন্স ছিল, গাড়ি ছিল, ওইখানে আমি কনস্ট্রাকশনের কাজ নিয়ে আমরা কাজ করতাম। তো আলহামদুলিল্লাহ আমি চার পাঁচ বছর কাতার ভালো কাটাইছি। আমার প্রত্যেক মান্থলি আলহামদুলিল্লাহ সাড়ে চার পাঁচ হাজার রিয়াল আমি প্রত্যেক মাসে আর্নিং করতাম। তো ওই ওইখানে ওই টাকা রাইখা এখন ইউরোপে আসছি, ও যদি আমার পাঁচশো ইউরো বেতন দেয়, এটা কি হয়? তো যাই হোক, এগুলো আর কি এইভাবে হইতাছে। কিন্তু ইউরোপে যদি পরিচিত লোক থাকে অবশ্যই অনেক সুবিধা, আর পরিচিত থাকা প্রয়োজন আছে, কারণ আপনার এখানে আজকে ভালো লাগতেছে না, আপনি অন্য দেশে যাইবেন বা অন্য জায়গায় জব করবেন, এই কারণে ইউরোপে অবশ্যই পরিচিত লোক থাকা প্রয়োজন আছে। তো আমার পরিচিত লোক আছে, যার কারণে আমি চাইলে অন্য জায়গায় শিফট হইতে পারবো। এখন যাদের পরিচিত লোক নাই তাদের কি অবস্থা? মনে করেন কাতার থেকে অনেকে আছে ড্রাইভিং লাইসেন্স কইরা পরে এই দেশে আসে, ড্রাইভিং করতেছে, তালাবাতে ডিউটি করতেছে বা ফুড ডেলিভারিতে ডিউটি করতেছে বা ভালো একটা পজিশনে আছে, যখন পার মান্থ এক লাখ টাকায় আর্নিং করতেছে, আমি মনে করি তার ইউরোপের কোনো প্রয়োজন নেই। যার পার মান্থ এক লাখ থেকে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা আর্নিং হইতাছে, তার ইউরোপের কোনো প্রয়োজন নেই। Because আপনি যখন এখানে আইসা আর্নিং করবেন, তখন দেখা যাইতেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যখন পাইবেন বা ষাট সত্তর হাজার টাকা পাইবেন, তখন আপনার মনে হবে যে আমি যখন ওই বারো লাখ তেরো লাখ টাকা খরচ করে ইউরোপে আসার কোনো প্রয়োজন নেই, আমি ওই আরব দেশেই ভালো আছিলাম। তো এই কারণে বলতাছি যারা ইউরোপে আসবেন এই জিনিসগুলো খেয়াল করবেন, অনেক হিসাব করে পেপার জমা দিবেন, কারণ এখান থেকে আপনি মান্থ শেষে যখন এরকম স্যালারি পাবেন তখন আপনি সন্তুষ্ট হবেন না। তো এখান থেকে অবশ্যই আপনার অন্য কাজ দেখতে হইব, অন্য জায়গায় যাইতে হইব। যাই হোক, তো ইউরোপে যারা আসবেন এই বিষয়টা অনেক খেয়াল রাখবেন। তারপর ও আরেকটা বিষয় যে বললাম, এজেন্সির সাথে কিভাবে কথা বলবেন। এজেন্সি যখন আপনার পেপারসগুলো নিব, ফাইলগুলা ফাইলগুলা যখন নিব, নেওয়ার পরে আপনি পুরো টাকা কোনো সময় পে করবে না। কিভাবে পে করবেন? প্রথমে ফাইলের সাথে অনেক এজেন্সি আছে এক লাখ টাকা নেয়, অনেক এজেন্সি আছে দেড় লাখ টাকা নেয়। তো এক লাখ যারা নেয় ওইটাই আমি মনে করি পারফেক্ট। এক লাখ টাকা দিয়ে ফাইলগুলো জমা করবেন। ফাইলগুলো এক লাখ টাকা দিয়ে জমা করার পরে আবার আপনার অনলাইন পেপার হইব, অনলাইন পেপার হওয়ার পরে পারমিট আসবো, পারমিট আসার পরে ওয়ার্ক পারমিট যেটা বলে ওইটা অনলাইন হইব, ওয়ার্ক পারমিট। এগুলা হওয়ার পরে অনেক এজেন্সি আছে টাকা নেয়, অনেকে আছে টাকা নেয় না, অনেক এজেন্সি আছে অনলাইন হওয়ার পরে টাকা নেয়, অনেক আছে পারমিট হওয়ার পরে টাকা নেয়। যাক, এই গেল দুইটা স্টেপের টাকা। আরেকটা স্টেপ হইতাছে যখন ভিসা হয়ে যাইব, ভিএফএস থেকে আপনার যখন মেসেজ আসবো তখন আপনি কিছু টাকা দিবেন, বা তখন তো ফুল টাকাই পেমেন্ট করা লাগে, ভিসা হয়ে গেছে তখন আপনি ফুল টাকা পেমেন্ট করে দেবেন। এরকম ভাবে দুই তিন স্টেপে টাকা পে করা হয়। কেউ আপনার এইভাবে কখনো আপনারে আর কি পেপারস করে দিব না, বা ওয়ার্ক পারমিট বা ভিসা আসার পরে ফুল টাকা পেমেন্ট করবেন, এরকম আমি এই পর্যন্ত দেখি নাই। তবে অনেক দেখা শুনা টাকা দিবেন, কারণ মিডল ইস্টে অনেক এজেন্সি আছে, এরা কি করে টাকা পয়সা আপনার প্রথমে দেড় লাখ টাকা নিব বা এক লাখ টাকা নিব, নেওয়ার পরে আপনার ফাইলটা ইউরোপে ইউরোপ পর্যন্ত আসবোই না অনলাইনে, ওই ফাইলটা ওই আরব দেশে আটকায় থাকবো, ওই দেশ থেকে ওরা আপনারে ঘুরায় ফিরাইয়া আপনি যখন ছয় মাস চলে যাইব, যাওয়ার পরে আপনি যখন এজেন্সিতে যাইবেন, যাওয়ার পরে ওরা বলবো কি, যাওয়ার পরে ওরা বলবো যে আপনার ফাইল প্রসেসিং এ আছে বা হইতাছে হচ্ছে এরকম করব। তার মানে এ দ্বারা আপনার বুঝাইতেছে যে আপনি পেপারগুলো নিয়ে আসেন, এক লাখ টাকা দিছেন, পঞ্চাশ হাজার টাকা দিব আর পঞ্চাশ দিব না, এরকম করে অনেক এজেন্সি আছে। তো এই কারণে অনেক দেখে শুনে এজেন্সির কাছে টাকা দিতে হইব। আজকে মূলত এই দুইটা বিষয়ের উপর ভিডিওটা ছিল আমার। আরেকবার বলতাছি, ওই দেখে শুনে এজেন্সিতে টাকা দিবেন, আর আরেকটা হইতাছে বাংলাদেশ থেকে আসবেন মিডল ইস্টে, মিডল ইস্ট থেকে আসবেন ইউরোপে, এটা কিন্তু অনেক লং একটা প্রসেস। আপনি প্রায় ষোলো থেকে সতেরো বা আঠারো লাখ টাকাও ব্যয় হয়ে যেতে পারে যদি বিভিন্ন জায়গায় যখন পইরা যাবেন। তো এই কারণে কি করতে হইব, আপনি আগে চিন্তা করতে হইব দেশে থাকতে যে জায়গায় আছেন ওই জায়গায় থেকে চিন্তা করেন যে আমি এখানে এক লাখ টাকা ইনকাম করতেছি বা বাংলাদেশে সতেরো থেকে আঠারো লাখ টাকা দিয়ে একটা বিজনেস করি, এরকম অনেক চিন্তা ভাবনা করেই আপনি পা বাড়াবেন। দয়া করে এরকম অনেক চিন্তা করার পরে আপনি পা বাড়াবেন। যখন আপনি পা দিয়া ফালাইবেন, যখন আইসা ফাইসা যাইবেন, তখন যদি পিছনের দিকে চান কোনো লাভ নাই। আপনারা সবাই আমার সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক ভিডিও আসতেছে আপনাদের জন্য, ভিডিওগুলো অনেক শিক্ষণীয়ই হইব আপনাদের জন্য। আমি ট্রাই করি মানুষের ভালো করার জন্য বা আপনাদের কিভাবে ভালো হইব ওই সাজেশনগুলো দেওয়ার জন্য। তবে টুকটাক মানুষ আনি, এগুলো হইতেছে একদম ক্লোজ মানুষ, আমি বাহিরে থেকে মানুষ খুব কম আনি। ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।